হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকে আমি করছি শিঙি মাছ, তবে এখানে সবকটা শিঙি মাছ নয়, সঙ্গে কিন্তু এখানে দুটো মাগুর মাছও আছে। অনেকেই হয়তো বলবেন কি প্রতিদিন এরকম জিওল মাছের তরকারি খান। আসলে আমার বাবা মানে আমার শ্বশুরমশাই জিওল মাছের তরকারিটা ভীষণ পছন্দ করে, মানে জিওল মাছটাই পছন্দ করে। তাই আমাদের বাড়িতে নিত্যদিনই প্রায় এখন কম বেশি জিওল মাছের ঝোল হচ্ছে। প্রথমেই মাছগুলোকে লবণ, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে নিয়ে আমি কিন্তু কড়াইতে অল্প অল্প করে ভেজে নিচ্ছিলাম। তবে এই মাছগুলো কিন্তু ভালোই ফোটে তেলে দিলে, তাই আমাকে কিন্তু এটা ঢাকা দিয়ে তারপরে ভাজতে হচ্ছিলো। পাশের কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু সুন্দর করে আলুগুলো টুকরো করে নিয়েছিলাম, সেগুলোকে ভালো ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার পরে এখানে লবণ, হলুদ দিয়ে দিলাম, একটা বড় টমেটোকে 8 ফালি করে, সঙ্গে কিছু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু বেশিই দিলাম। এইবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মজে গেলে তারপরে কিন্তু এখানে আমি মশলাটা দেব। সকালে রুটি খাওয়ার জন্য আমি ছোলার ডাল করেছিলাম। তো ছোলার ডালটা আজকে কিন্তু কোনো আলু বা ফুলকপি দেইনি। আগে একদিন ছোলার ডালে আলু আর ফুলকপি দিয়ে বানিয়েছিলাম, সেটা অনেক বেশি টেস্টি হয়েছিল। আজকে কিন্তু ফুলকপি ছিল না আর আলুও দিতে ইচ্ছা করলো না, তাই আমি কিন্তু আলু বা ফুলকপি কিছুই দেইনি। এমনি জিরে সম্বার আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে আমি কিন্তু আজকে ছোলার ডালটা করেছিলাম। এখানে মশলা হিসাবে আমি জিরে আর একটু শুকনো লঙ্কা দিলাম। এবার ভালো করে মজে যাওয়ার পর সামান্য একটু জল দিয়ে আমি এটা ঢেকে রেখে দিয়েছিলাম। এইবার পাশের উনানে আমি গরম জল বানিয়ে নিয়েছি, সেটাই কিন্তু আমি পুরোটাই এখানে ঢেলে দিলাম। এইবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি এটাকে ফুটতে দেব। জিওল মাছের ঝোল এই সময়, বিশেষ করে শীতের পর, এই মানে বসন্তকালে যে কোনো জিওল মাছের ঝোল খেতে অনেক সুস্বাদু লাগে। এখানে ঝোলটা বেশ ভালো মতো ফুটে গেছে, আলুটাও বেশ নরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আমি মাছ ভেজে মাছগুলো তুলে নেওয়ার পরে সেই তেলেই কিন্তু সামান্য একটু রসুন ফোড়ন আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে কুচি কুচি করে বেগুনগুলো ছেড়ে দিয়েছি। এই লাউ শাকগুলো আমার যেহেতু অনেকটা লাউ শাক পড়ে রয়েছে এবং কেউ খেতে চাচ্ছে না, তাই আজকে লাউ শাকের ডাঁটিগুলো বাদ দিয়ে শুধু শাকটাকেই আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, শাকের মতো করে রান্না করব বলে। লাউ শাক বেশি দিন যতই রেখে দিই না কেন, ফ্রিজে যতই রাখি না কেন, লাউ শাক বেশি দিন থাকলে কিন্তু পাতার ওপরে কালচে কালচে একটা স্পট পড়ে যায়, সেটা খেতেও টেস্ট অনেকটাই নষ্ট হয়ে যায়। এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি কিন্তু লবণটা দেখে নিয়ে দু তিনটে আলু গালিয়ে দিয়ে আমি কিন্তু একদম গরম গরম জিওল মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। অনেক অনেক টেস্টি হয়েছিল আজকে এই মাছের ঝোলটা। শাকটাও হয়ে গেছে, এটাকে আমি মজিয়েছি, লবণ দিয়েছি, এটাতে কিন্তু হলুদ দিইনি। ভালো করে মজিয়ে নিয়ে আমি কিন্তু এটা নামিয়ে নিলাম। আমাদের বাড়িতে সবাই বেগুন ভাজাটা সেরকমভাবে পছন্দ করে না, কিন্তু আমি ডালের সাথে বেগুন ভাজাটা বেশ পছন্দ করি, তাই আমার জন্য বেগুন ভেজেছি, কিন্তু বাড়ির অন্যদের জন্য কিন্তু অবশ্যই বানিয়েছি বক ফুলের বড়া। এখানে আমি বক ফুলের বড়াটাতে বেসন আর চালগুড়ি দিয়েছি, তবে চালগুড়িটা একটু বেশি দিয়েছি, বেসনটা একটু কম দিয়েছি। প্রথম দিকের বড়াগুলো বেশ ঝরঝরে, মানে আলাদা আলাদা হয়েছিল, কিন্তু পরের যেই আমি দিয়েছি সব একসাথে জোড়া লেগে গেছে। যেই উল্টাতে গেছি দেখি সব ভাই বোন একসাথে জোড়া লাগিয়ে ফেলেছে। যাই হোক, এগুলোকে ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু নামিয়ে তারপর ওগুলোকে আবার আলাদা আলাদা করে নিয়েছিলাম। হয়ে গেল আজকে আমার দুপুরের মেনু রেডি। দুপুরে ছিল গরম গরম ভাত, সঙ্গে বকফুলের বড়া, লাউ শাক, সঙ্গে এখানে ছোলার ডাল, যেটা আমি সকালে রান্না করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। এখানে নিলাম জিওল মাছের তরকারি, আর এখানে কালকে চিকেন রান্না করেছিলাম সেটারই বেশ কয়েকটা টুকরো রয়েছে, তার থেকে দুটো টুকরো আমি আমার নিজের জন্য নিলাম। কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই জানাবেন। অনলাইনে আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটারই আজকে ডেলিভারি দিয়েছে। ভাবলাম আপনাদের সাথে একটু দেখাই আমি কি নিয়েছি। তো সেরকম বিশেষ কিছু নয়, একটা স্কিন কেয়ারেরই প্রোডাক্ট নিয়েছি, সেটা হচ্ছে Minimalist 0.3% retinol face serum. এই সিরামটা বলিরেখা কমায়, ত্বকের স্ট্রাকচার উন্নত করে, অসম ত্বকের রং ঠিক করে দেয় এবং ত্বককে অনেকটা টান টান করে তোলে। জানি না আমার স্কিনের ক্ষেত্রে কতটা এফেক্টিভ হবে, বাট আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল। প্রথম দিকে এটা কিন্তু 2 দিন থেকে 3 দিন ব্যবহার করা যায়, অবশ্যই রাতে। পরে আপনার স্কিনে এটা সেট হয়ে গেলে, মানে ইউজফুল হয়ে গেলে, কোনো অসুবিধা না হলে তখন এটা প্রতি দিনই ইউজ করা যায়, তবে এটা রাতে ইউজ করাটা বেশি এফেক্টিভ হয়। প্রোডাক্টটা আমি দেখিয়ে দিলাম, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। দেখা হবে আবার কালকে নতুন একটি পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।